ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
বাসুদেবায় মেরো নন্দনন্দনায়।
বাসুদেবায় মেরো নন্দনন্দনায়।
বাসুদেবায় মেরো সংকর্ষণায়।
বাসুদেবায় মেরো সংকর্ষণায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ধীরে ধীরে ধ্রুবের অন্তর প্রেমে ভরে আসছে বাসুদেব স্মরণ করতে করতে। আর ধীরে ধীরে আহারের লালসা সব চলে গেছে, শুকনো পাতাও আর খেতে ইচ্ছা করছে না। গলা শুকিয়ে আসলে শুধু এক ঢোক জল খায়। ছোট্ট করে একটা জলের জায়গা রয়েছে, পরে ধীরে ধীরে জলের নামে জল পড়ে রয়েছে, জলও পান করছে না। একভাবে নিরন্তর কি হচ্ছে? ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো
ভগবতে বাসুদেবায়।
বাসুদেবায় মেরো কৃষ্ণচন্দ্রায়। বাসুদেবায়
মেরো কৃষ্ণচন্দ্রায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ধ্রুব এবার চিৎকার করেছেন, গুরুদেব গুরুদেব। দেবর্ষি নারদ নেমে এসেছেন। নারায়ণ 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 নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ।
শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ।
শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ।
বলো বলো বৎস ধ্রুব, কি হয়েছে তোমার অবস্থা বলো, ব্যক্ত করো। তুমি মন্ত্র জপ করছো? হ্যাঁ গুরুদেব, আমি প্রাণ ভরে তোমার ওই দেওয়া মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো
ভগবতে
প্রাণ ভরে জপ করছি। আর করতে করতে আমার মনে হচ্ছে কি, আমি যেন বাসুদেবেরই কোলে বসে আছি। আমি যেদিকে অনুভব করছি চারিদিকে যেন বাসুদেব আমাকে আগলে ধরে রেখেছেন।
তো আমি ডায়ে তাকাই, বায়ে তাকাই, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, অগ্নি, বায়ু, নৈঋত, ঊর্ধ্ব, অধ, যেখানে তাকাচ্ছি সেখানেই বাসুদেব। বাসনাদ বাসুদেবস্য মন্ত্রে বলছেন, বাসুদেব স্মরণ মাত্রে হৃদয়ের সমস্ত বাসনা বিদূরিত হয়ে যায়। তাই বলছেন, গুরুদেব, এইরকম অনুভব করছি গুরুদেব। দেবর্ষি নারদ বললেন, সাধু সাধু, তোমার মতো এত অল্প বয়সে কেউ এইরকম তপস্যা করতে পারেনি। যাও ধ্রুব, ফিরে যাও, ঘরে ফিরে যাও। কেন গুরুদেব এমন নিষ্ঠুর বাক্য, কঠোর বাক্য বলছেন কেন? আমি যে বড় তৃপ্ত। হে গুরুদেব, আপনার ওই অপূর্ব মন্ত্র পেয়ে আমি কৃতকৃতার্থ। তখন দেবর্ষি নারদ বলছেন, না বাবা, এর পরের তপস্যাটা আরো কঠিন। দেখো, একটু মন দিয়ে দেখো, ধ্রুবের অবস্থাটা দেখো। মাটি, জল, অগ্নি, বায়ু, এতগুলো জয় করে নিয়েছে। আহারের চিন্তা নেই, জলপানের চিন্তা নেই।